নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আমি আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের ইউনূস সরকারের এখন শাঁখের করাতের মতো অবস্থা, মানে যেতেও কাটবে, আসতেও কাটবে। কেন কথা বলছি? এখন যেটা বাংলাদেশের যেটা ঘটছে সেটা হচ্ছে, মানে বাংলাদেশের অবস্থা চরম সংকট। বাংলাদেশের আসলে বাংলাদেশের চরম সংকট, তাহলে তাদের রাজনৈতিক নেতারাও জানেন, তাদের যে মিডিয়ার লোকজন যারা বসে এখানে তাদের বাংলাদেশের টিভিতে আলোচনা সমালোচনায় করেন, তারাও জানেন যে বাংলাদেশের চরম সংকট অবস্থা। দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে এভরিথিং, আইন শৃঙ্খলা থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন পরিস্থিতির এখন অবস্থা সংকটে। এবং 15 আগস্টের পর থেকে তা আরও মানে যেভাবে যা ছিল তা আরও নিচের দিকে গেছে এবং তলানিতে গিয়ে ঠেকেছে। কিন্তু আসলে হচ্ছেটা কি, যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ভারতের এই বাংলাদেশের অভ্যন্তরের যে ধরনের অরাজকতা বা যে ধরনের মানে সাধারণ মানুষের যে কষ্ট, সাধারণ মানুষের যে পরিস্থিতি, তা থেকে এরা চোখ ঘুরিয়ে বসার চেষ্টা করছে, চোখ ঘোরানোর, দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। আমি আগেও বলেছি, বারবার বলছি, যেটা একটা দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। সেটা কি করছে? সেটা যে হিন্দু নির্যাতন যে চলছে, সেটা হচ্ছে একটা উস্কানিমূলক একটা এরা একটা জিগির তুলেছে এবং একটা ভারত বিরোধী জিগির তুলে আসলে সেটাকে দেশপ্রেমের মোড়কে, হ্যাঁ, সেটাকে করে ওরা ভাবছে যে এই দেশপ্রেমের মোড়কে তাহলে কি সব দল এক হবে, কেউ ওর এই ইউনূস সরকারের যে ব্যর্থতা সেগুলো উঠে আসতে পারবে না। এবং এই ইউনূস সরকার এটা করছে যে এই একদিকে হিন্দু নির্যাতন করে জিগিরটা তুলছে, মৌলবাদীরা সেখানে রমরমা, মৌলবাদীরা চাইছে এই জিনিসটা হোক, এবং যারা সাধারণ মানুষ তাদের দুর্দশা, দুঃখ দুর্দশার দিকে কারোর নজর এই জন্য নেই, কারণ সবাই এখন ভারত বিরোধিতায় একদম সোচ্চার, তারা ভারত বিরোধিতা করতে পিছপা হবে না, সারা ভারত বিরোধিতা করছেন। কিন্তু দেশের যে অভ্যন্তরের অবস্থা বাংলাদেশের, সে বাংলাদেশের ইউনূস সরকারের প্রত্যেকটি উপদেষ্টা জানে, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা নেত্রীরা জানেন সাধারণ মানুষের অবস্থা কি, সাধারণ মানুষ কমন পিপল যারা, তারা কি করছে, তারা আগামী দিনে তারা খেতে পাবে কি পাবে না, দুর্ভিক্ষের মধ্যে তারা পড়বে কি পড়বে না, এই আশঙ্কায় দিন কাটছে তাদের। সেই জন্য এই যে দৃষ্টি ঘোরানোর চেষ্টা, এটা একটা করছে। কিন্তু ইউনূস সরকার কি জানে যে তাদের এই যে ভারত বিরোধিতার জিগির একদিকে যখন শুরু হয়েছে, তখন ওই মায়ানমারের সীমান্তে, যেটা ওদের 271 কিলোমিটার সীমান্ত আছে, সেইখানে কি হচ্ছে, সেখানে আরাকান আর্মি কড়া নাড়তে শুরু করেছে। এটা ইউনূস সরকার খুব ভালোভাবে খবর পেয়েছে, কারণ এই আরাকান আর্মি যারা, তারা এই রোহিঙ্গাদের বাংলাদেশ আশ্রয় দিয়েছে এবং বারবার জুন্তা সরকার মায়ানমারে তারা এরা চাইছে যাতে রোহিঙ্গাদের ফেরত দিতে, কিন্তু বাংলাদেশ থেকে রোহিঙ্গারা ফেরত যাচ্ছে না। এবং রোহিঙ্গারা যেহেতু এই আরাকান আর্মি যারা জুন্তা সরকারের বিরোধী, এরা কিন্তু এই রোহিঙ্গাদের প্রবল বিরোধী, এবং বাংলাদেশ এই রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে বলে এই আরাকান আর্মিরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তাদের দখলদারি শুরু করে দিয়েছে। চট্টগ্রামের যে সীমান্ত এলাকায়, সেখানে তিনটে এমন শহর আছে, সেই তিনটে শহর আরাকান আর্মির দখলে চলে গেছে বলে মায়ানমারের যে সংবাদ মাধ্যম ইরাবতী সে খবরটা দিয়েছে। এখানে বলা হচ্ছে যে এই চট্টগ্রামের লাগোয়া তিনটি যে শহর, তাদের নাম হচ্ছে মংডু, রাখাইনের বুথিডং, সিন এলাকার পালেওয়ান। এই তিনটে শহর এই আরাকান আর্মিদের দখলে চলে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ঘাড়ের ওপর কিন্তু বসে আছে না, নিঃশ্বাস ফেলছে বাংলাদেশের আরাকান আর্মি। সেটা কিন্তু মাথা ব্যথা ইউনূস সরকারের, কারণ এদের সঙ্গে, জুন্তা সরকারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো নয়। আমি দেখছিলাম বাংলাদেশ নাকি একটা উইন উইন সিচুয়েশনে আছে। এইটা ওদের ওই যে রাজনৈতিক কিছু নেতা আছে, বিএনপির কিছু নেতা আছে, রাজনৈতিক কিছু নেতা আছে, বাবা কিছু ওদের সংবাদ মাধ্যমের কিছু লোকজন আছে, তারা এইসব বলে গা গরম করছে আর কি। বাংলাদেশের চ্যানেলের গা গরম হচ্ছে এইভাবে যে আমরা একটা উইন উইন সিচুয়েশনে আছি। আসলে এরা সবাই জানে যে বাংলাদেশের অবস্থা কোথায়, পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এবং এটাও জানে যে ভারত কি কি অ্যাকশন নিতে পারে, কি অ্যাকশনের দিকে ভারত যেতে পারে। কারণ ইতিমধ্যেই আপনারা সবাই যারা খবর পড়েন, খবর দেখেন, তা সবাই জানেন যে আরএসএস, যেটা বিজেপির মেন্টার এবং আরএসএস বিজেপির প্রধান সোর্স, আরএসএস কিন্তু ইতিমধ্যে মোদী সরকারকে একটু চাপ দিয়ে রেখেছে যে বলা হচ্ছে যে বাংলাদেশে যে হিন্দু নিপীড়ন চলছে এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কিন্তু ওরা জেনে শুনে এবং পারপাসফুলি পরিকল্পনা মাফিক করছে। এবং এমন একটাও দিন যায়নি যেখানে হিন্দু নির্যাতন হচ্ছে না। সংখ্যালঘু মানে কিন্তু ওখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যান ত্যান সবই আছে, কিন্তু নিপীড়নটা হচ্ছে হিন্দুদের উপরে। এটা সবাই জানে, এটা কোনো আর লোকানো ব্যাপার নেই। অত শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেও ইউনূস সরকার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা সফল হবে না, কারণ পৃথিবীব্যাপী প্রত্যেকটি দেশ কিন্তু এটা জানে যে হিন্দুদের উপর নিপীড়ন চলছে এবং দাবিও উঠেছে বিভিন্ন দেশ থেকে, যুক্তরাজ্য থেকে দাবি উঠেছে যে গ্লোবাল লিডার্সদের এখানে হস্তক্ষেপ করতে হবে, এইভাবে হিন্দু নিপীড়ন চলতে পারে না। এবং আরএসএস এটাও বলে দিয়েছে, ঠারে ঠারে বলে দিয়েছে মোদী সরকারকে যে যদি সোজা হাতে ঘি না ওঠে তাহলে অন্য ব্যবস্থা নিতে হবে। এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটি জায়গায় বিশ্ব হিন্দু পরিষদরা রাস্তায় নেমে পড়েছে। তারা কিন্তু রাস্তায় বিভিন্ন মিছিল মিটিং করছে এবং এই আলোচনা বা এই স্লোগান শুরু হয়েছে যে আগামী দিনে আমাদের এই পশ্চিমবঙ্গে কিন্তু অশনি সংকেত দেখা দিচ্ছে। যদি এখনই আমরা সতর্ক না হই, যেভাবে অনুপ্রবেশ এই ধরনের আড়ালে, এই যে জিগিরের, ভারত বিরোধী জিগিরের আড়ালে যে ধরনের অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা চলছে, জঙ্গি পাচার করার চেষ্টা চলছে, তাতে কিন্তু ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গের অশনি সংকেত, পশ্চিমবঙ্গের দিকে এটা একটা অন্য রকম মোড় নিতে পারে। সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলও কিন্তু বুঝে গেছে। সেই জন্য তারা এখন কিন্তু একটু অন্য পথে হাঁটতে শুরু করেছে। বাংলাদেশের ঘটনা আসলে বাংলাদেশ আসলে চাইছে, যাকে বলে রাজ সিংহাসনে বসিয়ে ভারত ওদেরকে আহ্বান করবে। ওরা বারবার ওদের চ্যানেলে বারবার আমি শুনছি যে ভারত তো লুজার, তাহলে ভারত যদি লুজার হয়, তাহলে বাংলাদেশ তাহলে কি? বাংলাদেশ তো লুজারের পর্যায়ে পড়ছে না। আমাদের এখান থেকে তুলো বন্ধ হয়ে যায়, বাংলাদেশের বস্ত্র উৎপাদন শিল্প মানে থাকবে তো, টিকে থাকবে তো? 25শে জানুয়ারিতে ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হতে চলেছে, সেখানে কিন্তু এই যে রপ্তানি, এই রপ্তানির বিষয়টা কিন্তু আলোচনাতে আসবে। এটা আগাম একটু সতর্ক বার্তা, এটা বাংলাদেশের কানেও গেছে হয়তো। যাই হোক, আমরা দেখব বাংলাদেশে যে ঘটনা ঘটছে তাতে আগামী দিনে মোদী সরকার কি ধরনের ব্যবস্থা নেয়, কি ধরনের তারা পদক্ষেপ নেয়। ইতিমধ্যেই একটা পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়ে গেছে, সেখানে ভারত কড়া বার্তা দিয়ে এসেছে যে মাইনরিটিদের, সংখ্যালঘুদের এখানে নিরাপত্তা দিতে হবে এবং ভারতের বিরুদ্ধে জিগির বন্ধ করতে হবে। উস্কানিমূলক ওদের মিডিয়ার বক্তব্য, ভারত নাকি মিথ্যা প্রচার করছে, মিথ্যা সব কথা বলছে, যেটা হচ্ছে অতিরঞ্জিত কথা বলা হচ্ছে। আসলে অতিরঞ্জিত কথা তো ওরা বলছে, আসলে অতিরঞ্জিত ওরা যে মিথ্যা প্রচার করে আসছে, উস্কানিমূলক প্রচার করে আসছে। ভারতের পতাকা বানানোটাকে একটা টেলিভিশন চ্যানেল বলে ওটা নাকি এআই করেছিল, আসলে ওটা হয়েছিল বুয়েটের একজন, আমি দেখছিলাম একটা চ্যানেলে বুয়েটের এক বলছে যে কে বা কারা করেছে তাদের এখনো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু করেছে, ওটা ছিল ওখানে। তার মানে ইচ্ছাকৃতভাবে প্রি প্ল্যান্ড ওয়েতে ভারতকে অপমান করার চেষ্টা চলছে। আসলে ধনী ঋণে প্রতিধ্বনি যথা সদা ব্যঙ্গ করে, ধনী কাছে ঋণী সেজে পাছে ধরা পড়ে। বাংলাদেশ তো ভারতের কাছে ঋণী, ভুলে যাবে কি করে? ইতিহাস তো ভুলতে পারে না, ইতিহাস তো ভোলানো যায় না। তো এই ঋণটাকে শোধ করার মতো তাদের ক্ষমতা নেই, তাই আজকে এই অবস্থা। নমস্কার, দেখতে থাকুন আমাদের চ্যানেল। আজকের প্রতিবেদন যদি ভালো লেগে থাকে আপনাদের, তো নিশ্চয়ই ইনবক্সে কমেন্ট করবেন, চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।